বন্ধুরা, চট জলদি শর্ট টাইমে কি রেসিপি তৈরি হচ্ছে বলতো? কুমড়ো ঝিঙে আলু দিয়ে একটু তেল দিয়ে একটু হলুদ লবণ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। একদম চট জলদি শর্ট টাইমে কিন্তু তৈরি হবে এটা, ঝটপট। কেন ওয়েদারের সঙ্গে সঙ্গে খাবার আমাদের চেঞ্জ করতে হয়, কেননা বেশি রিচ খাবার খাওয়া যাবে না, তাই একটু পাতলা ঝোল হবে। তা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি পাত্রতে নামিয়ে নিয়েছি, কড়া আবার বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। চট জলদি শর্ট টাইমে রেসিপি তৈরি হবে। দেখো, দিয়ে দেওয়া হচ্ছে তেল, সরিষার তেল একদম। দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরে, দিয়ে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা, একদম বোটা সমেত, ফেলে কোনো লাভ নেই, ফেললেই ওয়েট কমে যাবে, বুঝলে বন্ধুরা। দিয়ে দেবো সামান্য পরিমাণ হিং, আদা লঙ্কার পেস্ট আর গোলমরিচ দেওয়া আছে। আর চট জলদি শর্ট টাইমে রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। কি বলতো বন্ধুরা, ঝিঙে কুমড়ো আলু দিয়ে একদম হালকা খাবার, একদম শর্ট টাইমে রেসিপি তৈরি হবে একদম। ফুল ভিডিও দেখো, ভালো লাগবে, একদম শর্ট টাইমে তৈরি হচ্ছে, ঝমঝম তৈরি হয়ে যাবে। খুন্তির উপরে হালকা পরিমাণ লবণ, হালকা পরিমাণ হলুদ নিয়ে নিলাম। নতুন স্টাইলে চট জলদি শর্ট টাইমে রেসিপি তৈরি হবে এখন ঝটপট। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি কি করব, সবগুলো দিয়ে দেবো, ভাজা যেগুলো রাখা ছিল ঝটপট দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু একদম শর্ট টাইমে কী করবো বন্ধুরা, একটু ভালো করে কষিয়ে নিতে হবে, না কষালে কিন্তু ভালো লাগবে না। এই ঝটপট দেখো কষিয়ে নিচ্ছি, এই ঝটপট তৈরি হয়ে যাবে আজকের কুমড়ো আলু ঝিঙে দিয়ে পাতলা ঝোল ঝোল একদম। এবার কী করছি বন্ধুরা, বসিয়ে দিলাম গরম জল। এবার দিয়ে দেওয়া হচ্ছে মিক্সড ধোয়া জল। হ্যাঁ, চট জলদি শর্ট টাইমে কিন্তু রেসিপি তৈরি হয়ে যাবে, ঝটপট ঝটপট তৈরি হবে। আর এইভাবে তৈরি করলে ভালো লাগবে। একটা কথা কি জানো বন্ধু, গরম যতটা পড়েছে একটু হালকা খাবার খেলে কিন্তু ভালোই হয়, তাই না বলো? একটু ভালো করে কষিয়ে নিই ঝটপট, চট জলদি তৈরি হয়ে যাবে। দাঁড়া, কষানো বন্ধুরা হয়ে গেছে আমার চট জলদি শর্ট টাইমে। এবার দিয়ে দেবো কি বন্ধুরা, গরম করে রাখা কিন্তু সেই জল। গরম করে না রাখলে কিন্তু ভালো লাগবে না, ঠান্ডা জল দিলে কিন্তু স্বাদ পুরো নষ্ট হয়ে যাবে। তা শর্ট টাইমে রেসিপি দেখতে হলে আমার পেজটাকে অবশ্যই ফলো করবে, লাইক কমেন্ট তো করবেই, আর সবসময় এভাবেই পাশে থাকবে, তাহলে তো আমারও তো একটু ভালো লাগবে যে বন্ধুরা পাশে আছে। তাহলে আমি কি করব, আরও বেশি বেশি করে রেসিপি তোমাদের সামনে তুলে ধরতে পারবো। আর তোমরা যদি উৎসাহ না দাও, আমি কী করে তুলে ধরবো? দেখো ঝটপট হয়ে যাবে। বন্ধুরা, জল কিন্তু ফুটে রয়েছে, আমার কিন্তু রেসিপি তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফ্লেভারের জন্য 2-4টে কাঁচা লঙ্কা চিড়ে, নাহলে কিন্তু ফ্লেভারটা আসবে না। চটজলদি শর্ট টাইমের রেসিপি তৈরি বা দেখতে হলে আমার প্রোফাইলটাকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো, আর এই ধরনের রেসিপি তোমরা দেখো। আমার কিন্তু আজকের রেসিপিটা একদম নর্মাল হয়েছে, কোনো রিচ নেই, ঠিক আছে। গরমে বেশি রিচ খেতে ভালো লাগে না, তাই ঝটপট কিন্তু তৈরি হয়ে গেছে। এখন দেখো দিয়ে দেবো বন্ধুরা অল্প পরিমাণ চিনি, মানে স্বাদ মতন চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার কী বলতো বন্ধুরা, মানে প্রথম থেকে মেকআপ হালকা হালকা হয়ে গেছে, এবার লাস্ট মেকআপটা হবে, ফুল যেটা মেকআপ হয় ভিউটা সেরকম আসবে। দেখো ঝটপট বন্ধুরা, এবার দিয়ে দেবো কি বলতো অল্প পরিমাণ একদম গাওয়া ঘি। ঝটপট শর্ট টাইমের রেসিপি কিন্তু এইভাবেই তৈরি করতে হবে। দিয়ে দেবো এখন কি বলবো বন্ধুরা, সাই গরম মশলা, একদম অল্প পরিমাণ, বললাম না বেশি রিচ খাওয়া যাবে না, গরম পড়েছে বললাম না। ঝটপট শর্ট টাইমে চটজলদি রেসিপি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা ঝটপট এবার নামিয়ে নেবো, মানে চট জলদি তৈরি হয়ে গেছে কিন্তু। কেমন হয়েছে জানাবে, নামিয়ে নিচ্ছি দেখো। শর্ট টাইমে তৈরি হয়ে গেল আজকে রেসিপি, কেমন হয়েছে জানাবে। এখন কিন্তু আমি নামিয়ে নিলাম, ঝটপট বলবে কেমন হয়েছে, একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। তাহলে অনেক অনেক রেসিপি আমি কিন্তু আবার আপনাদের সামনে তুলে ধরতে পারবো। বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। টাটা।